নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার উনিশ, অর্থাৎ এটাই তোমাদের শেষ সেট। এটা সমাধান করলে পরিবেশ বিষয় সমাপ্ত হয়ে যাবে। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। প্রথমে সমাধান করবো ফিজিক্যাল সায়েন্স। কি আছে দেখো, এক দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন সি প্লবতা, দুই দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন সি পাঁচটি, তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন এ চারটি। পরবর্তী দেখো চার দাগ, চার দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন ডি জিঙ্ক অক্সাইড, পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশন সি। তারপর দেখো শূন্যস্থান পূরণ, এক দাগের প্রশ্ন উত্তরটা হবে ঘনত্ব, দুইয়ের উত্তরটা হবে অসৎবিম্ব, তিনের উত্তরটা হবে আইসোবার, চারের উত্তরটা হবে লোহাচুন, পাঁচের উত্তরটা হবে গ্রিন হাউস এফেক্ট। সত্য মিথ্যা দেখো, এক দাগেরটা হবে মিথ্যা, দুইয়েরটা হবে সত্য, তিনেরটা হবে মিথ্যা, চারেরটা হবে সত্য, পাঁচেরটা হবে সত্য। পরবর্তী দেখো এ দাগেরটা হবে চার দাগ, বিরটা হবে পাঁচ, সি এরটা হবে এক, ডি এরটা হবে দুই আর সি এরটা হবে তিন। পরবর্তী দেখো কি বলেছে এক দাগ, এক দাগের প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখাই। প্রশ্নটা একটু দেখে নিও তোমরা, আমি মুখে বললাম না। দেখো প্রশ্ন উত্তরটা তোমরা এখান থেকে পেয়ে যাবে। পরবর্তী দেখো কি আছে দুই দাগ, দুই দাগের প্রশ্নটা একটু দেখো, আমি উত্তরটা দেখাই। প্রশ্নটা একটু দেখে নিও, দেখো উত্তরটি এখান থেকে এফডি লিখবে। পরবর্তী দেখো কি আছে, দেখো একটা এখানে একটি প্রতিসরাঙ্ক দেওয়া আছে, তার নির্ণয়টা দেখে নাও। উত্তরটা হবে ওয়ান পয়েন্ট ফিফটি সিক্স প্রায়, দেখে নাও। তিন দাগ দেখো অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত আর হচ্ছে কিউপ্রিক নাইট্রেটের সংকেত। চার দাগ দেখো, চার দাগের প্রশ্নটা দেখো, উত্তরটা তোমাদের দেখায়, দেখো উত্তর। পরবর্তী দেখো অথবা দিয়ে যে প্রশ্ন উত্তরটি, তার উত্তরটা দেখো, আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো পাঁচের অথবা, আচ্ছা পাঁচ দাগের প্রশ্ন উত্তরটা আগের ভিডিওতে দেখানো আছে, একটু দেখে নিও। পাঁচের অথবা প্রশ্ন উত্তরটা দেখো, দেখো উত্তরটি, এখান থেকে এই অবধি লিখবে। আচ্ছা, পরেরটা দেখো কি আছে, মরীচিকা কি? দেখো উত্তর মরীচিকা কি, এখান থেকে এ পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, দুই দেবে গ্রাফাইট ও হিরের বিভিন্ন ধর্মের তুলনা করো। দেখো প্রশ্ন উত্তর, দেখো প্রশ্ন উত্তর, অবশ্যই বিষয়গুলো উল্লেখ করবে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন ছিল বায়োগ্যাসের একটি মূল উপাদানের নাম লিখবে, উত্তর লিখবে মিথেন। পরেরটা দেখো, পরীক্ষাগারে সিও টু প্রস্তুতির সময় একে জলের উপর সংগ্রহ করা হয় না কেন? দেখো প্রশ্ন উত্তর, দেখে নাও, এখান থেকে এই অবধি লিখবে উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো, চলো এবার আমরা লাইফ সায়েন্সটা সমাধান করবো। হ্যাঁ, কি আছে, প্রোটিন সংশ্লেষে সাহায্যকারী অঙ্গাণুটি হলো, উত্তরটা লিখবে রাইবোজোম, অপশন ডি। দুই দিকে দেখো প্রশ্ন উত্তরটা হবে পুয়েবলা, অপশন বি। তিন দিকে দেখো জাফরান হলো, উত্তরটা হবে ফুলের অংশ, অপশন সি। তিন দেখো পোষকের মৃত্যু ঘটে পরজীবিতার, অপশন বি। পাঁচে দেখো কোন গ্রন্থি ক্ষুদ্রান্ত ও প্লীহার মাঝখানে অবস্থিত, উত্তরটা লিখবে অগ্নাশয়, অপশন সি। পরবর্তী দেখো কি আছে, এক দিকের উত্তরটা মিথ্যা, দুইয়েরটা হবে মিথ্যা, তিনেরটা হবে সত্য, চারেরটা হবে সত্য, পাঁচেরটা হবে মিথ্যা। পরবর্তী দেখো কি আছে, শূন্যস্থান পূরণ। নিয়মিত ধূমপানকারীদের শ্বাসযন্ত্রের সমস্যা হয়। দুই দেখো প্রশ্ন উত্তরটা হবে স্বাধীনজীবী। তিন দিকে দেখো এক্সমোদের অর্থ হলো যারা কাঁচা মাংস খায়। চারে দেখো পুদিনা জীবাণুনাশক হিসেবে কাজ করে। পাঁচে দেখো এটা উত্তর হবে ল্যাটিন শব্দের অর্থ, উত্তরটা লিখবে ঘর। পরেরটা দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, এক একটা হবে ডি, দুই একটা হবে এক্স, তিন একটা হবে সি, চার একটা হবে এ, পাঁচ একটা হবে জি, ছয়টা হবে বি। আশা করি দেখে নিয়েছো স্তম্ভ মেলাও। তোমাদের আগের ভিডিওতে সমস্ত বিষয়ের সাজেশান দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে সাজেশান পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, পাঁচের এক দেখ মিষ্টি জলে বসবাসকারী উদ্ভিদের পত্রবৃন্তের বায়ু গহ্বরযুক্ত প্যারেনকাইমা কোষ থাকে কেন? দেখো প্রশ্ন উত্তরটি, দেখো প্রশ্ন উত্তরটি, মিষ্টি জলে প্যারেনকাইমা কোষ থাকে। তোমরা উত্তরটি ঠিক এখান থেকে এই অবধি লিখবে, পুরোটা এটাও লিখে দেবে, একটু অ্যাড করে দেবে। পরবর্তী দেখো কি আছে, অথবা দিয়ে প্রশ্নটি দেখো, তোমাদের উত্তরটা দেখাই। প্রশ্নটা একটু দেখে নাও, আমি আর মুখে বললাম না, দেখো উত্তর। পরবর্তী দেখো দুই দাগ, দুই দাগের প্রশ্নটি দেখো, তোমাদের পাঠ্য বইতে দুইশো বাইশ পেজে পেয়ে যাবে, পাঠ্য বইতে দুইশো বাইশ পেজে পেয়ে যাবে উত্তরটি। দেখো উত্তরটি, রাসায়নিক পদার্থ, আচ্ছা এটা লিখবে, হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত লিখবে, সরি ভুল বললাম। দেখো রাসায়নিক বার্তাবাহ হিসেবে কাজ করে, তোমরা উত্তরটি এখান থেকে এই পর্যন্ত লিখবে, এখান থেকে লিখবে এই পর্যন্ত, পাঠ্য বইয়ের পেজ নম্বর দুইশো বাইশ। পরবর্তী দেখো তবাশিরের ভেষজ বা ঔষধি গুণ গুরুত্ব লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো এর কাজটা দেখো, হাঁপানি, সর্দি কাশি ও অন্যান্য সংক্রামক ব্যাধির চিকিৎসা ব্যবহৃত হয়। এছাড়া তবাশির কি দেখে নাও। পরবর্তী দেখো টিকা লেখো স্কুইড। দেখো প্রশ্ন উত্তর দেখে নাও, টিকা লেখো, তো বৈশিষ্ট্য দেওয়া আছে, একটু দেখে নিও। পরবর্তী দেখো কি আছে, বন সংরক্ষণ। দেখো প্রশ্ন উত্তর দেখো, বন সংরক্ষণ, জীববৈচিত্র্য সংরক্ষণ, এখান থেকে লিখবে উত্তরটি। দেখো জীববৈচিত্র্য সংরক্ষণ গুরুত্ব দেওয়া আছে, এছাড়া পাঠ্য বই থেকেও পড়ে নিতে পারো। পরবর্তী দেখো ছয় দাগ, প্রশ্ন মান হচ্ছে তিন, অণুজীবদের তিনটি বৈশিষ্ট্য লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর দেখে নাও, অবশ্যই তোমরা পয়েন্ট দিয়ে লিখবে। দেখো অণুজীবদের বৈশিষ্ট্য। এই সেটের শেষ প্রশ্ন দেখো দুই দাগের, রান্নায় আদার ব্যবহার সম্পর্কে যা জানো লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখে নাও, রান্নার কাজে আদার ব্যবহার। পরবর্তী শেষ প্রশ্ন, নিমের ভেষজ ও ওষুধি গুণাগুণ সম্পর্কে লেখো। দেখো, দেখে নাও, ভালো করে দেখাই প্রশ্ন উত্তরটি। দেখে নাও, ওষুধি গুণাগুণের মধ্যে পেয়ে যাবে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকের মতো টাটা।